হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর আমার সোনা এখন কি খাবে তুমি ওদেরকে বলো, ওরা দেবে তোমাকে। বলো বলো কি জেলি, বলো জেলি, জেলি খাবে? একটা ফ্লাইং হামি দিয়ে দাও তাহলে। ও আমাকে না, ওদেরকে, ওদেরকে। তো ও এখন বাহানা ধরেছে যে ও জেলি খাবে। ওর নানা প্রতিদিনই নিয়ে আসে জেলি, সন্ধ্যার সময় আর সকালে সারাদিনটাই দিতে হয় একটা একটা করে। তো বেশি দাম না, অনলি ওয়ান রুপিস। তো ওটাতেই সন্তুষ্ট হয় মানহা সোনা। তো এখন বাহানা ধরেছে যে ও জেলি খাবে। তো ও টেডিকে দেখবে, তোমার টেডি সোনাকে দেখাও, বলো এই যে ওকে স্নান করিয়ে দেওয়া হয়নি, তাই দেখতে অনেকটা ময়লা হয়ে গেছে, নোংরা হয়ে গেছে। কি বলবো তোমাদের, গরিব তো, নতুন টেডিও কিনতে পারছি না, যা আছে তাতেই কাজ চালিয়ে নিচ্ছি। তো মানহা সোনা তুমি কিছু বলো। আচ্ছা তোমাকে দেখা যাচ্ছে না, এই যে তোমাকে দেখা যাবে এবার, এবার দেখো তোমাকে জেলি দিতে হবে। জেলি দেখছো, জেলির জন্য কত বাহানা মেয়েটার। চলো দিচ্ছি, চলো। তো টাটা, তোমাদের সবাইকে অনেক ভালোবাসা, অফুরন্ত ভালোবাসা। আর আমাদের জন্য তোমরা দোয়া করো। আর হ্যাঁ, আমাদের চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থেকো, ছোট ছোট মিনি ব্লগগুলি দেখতে থাকো। তো সবাই সুস্থ থেকো, tata tata, bye bye.